ব্যারাকপুর বিলপাড়ায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিলপাড়া এলাকায় ইংরেজি নববর্ষের রাতে স্থানীয় যুবক বিজয় দাস ও সুমন বিশ্বাসের মধ্যে বচসার ঘটনা ঘটে। এরপর রাতে বিজয় দাস নিজের বাড়িতে চলে যায়। সেখানেই দুপুরবেলা বিজয় দাসের মা বাড়িতে ফিরে দেখতে পান রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন বিজয়। এরপরই তিনি চিৎকার চেঁচামেচি করলে এলাকার বাসিন্দারা এসে দেখতে পান বিজয় দাসের মৃত্যু হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পপিন্দর সিং রানওয়া। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার বলেন, সম্ভবত বিজয় দাসের মাথায় ইট দিয়ে সুমন বিশ্বাস মেরেছে, যার ফলে বিজয় দাসের মৃত্যুর ঘটনা ঘটেছে।
ঘটনাটা আমি যেটা শুনলাম, অ্যাকচুয়ালি আমি তো ছিলাম না, আমি আজকে সকালেই বাইরে থেকে ফিরেছি। এরা কালকে রাতে বোধহয় নিজেরা বন্ধু বান্ধবী হয়, নেশা টেশা করেছে, তারপরে ওই ঝুট ঝামেলা নিজেদের মধ্যে হয়েছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে যে এই জায়গাটা এসে মানে যে অ্যাকিউজড তার বাড়ি হচ্ছে ওইটা আর কি, হোয়াইট বাড়িটা। ওই ইট ফিট দিয়ে মাথায় মেরেছে, মারার পরে মনে হয় ও এখান থেকে হেঁটে বাড়িতেও গেছে এবং ব্লাডটা পড়তে পড়তে গেছে এবং পরবর্তী পর্যায়েতে মানে এক্সপায়ার করেছে।
মারা মারা গেছে কি না?
কি নাম?
ওর নামটা কি যেন?
নামটা? না না, বিজয় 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 দাস।
না না, যে মারা গেছে বিজয় দাস,
বিজয় দাস। তার নাম সুমন দাস।
ওর নাম হচ্ছে সুমন দাস।
সুমন বিশ্বাস।
বিশ্বাস
সুমন বিশ্বাস।
সে কি পলাতক?
বিশ্বাস হ্যাঁ, সে এখন পলাতক এবং বাড়িরও কেউ নেই। প্রশাসন এসছে, ইনভেস্টিগেশন করছে। আমরা বলেছি যেটা প্রপার ইনভেস্টিগেশন করে যে দোষী তার যাতে কঠোর শাস্তি বা সাজা হয়, কারণ আমাদের ওয়ার্ডে এই ধরনের ঘটনা কখনোই ঘটেনি, এটাই প্রথম ভাবে এই ঘটনা ঘটে।
ছেলের সাথে উনি কোয়ার্টারে, যেহেতু ছেলে একা ডিউটি সামলাতে পারে না, ওই জন্য ওখানে চেম্বার ফেম্বার আছে তো।
আর আরেকটা জিনিস হচ্ছে, এইখানটাতে একটা ইট ছিল, এই ইটটা যে খোলা দেখলো।
এইখানটায় মেরেছিল।
হুম, এই জায়গাটাতে।
কোন জায়গাটায় হয়েছে? তুমি আছো? হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.